আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা কিছু কয়েল পাখির কিনতে যাচ্ছি, কারণ এই জায়গায় কয়েল পাখিটা রাখবো। কিছু কয়েল পাখি আনতে যাচ্ছি। আমাদের পাশে এক বড় ভাই আছে, ওই বড় ভাইয়ের কয়েল পাখি আছে। ওই কয়েল পাখি বয়স 30 থেকে 32 দিন মতো বয়স হয়েছে। আমরা তাদের ওইখানেই আসছি, আর সেরে কিছু কয়েল পাখি ওনার কাছ থেকে সংগ্রহ করতে যাচ্ছি। আসলে উনি নিজেই বাচ্চা ফুটাইছিল, ওনার হ্যাচারি আছে, উনি নিজেই ফুটাইছিল। 32 দিন বয়স হয়েছে বললো আমাদের কাছে। আসলে ওয়েট সেরকম ওয়েট হয় নাই, খাবার কম দিছিল উনি, এই কারণে বেশি ওয়েট হয় নাই। 100 সামথিং 100 গ্রাম করে হতে পারে সম্ভবত। ওনার কাছ থেকে আমরা 66টা বাচ্চা নিলাম। বাচ্চার দাম রাখছে 60 টাকা পিস। হয়তো আরও অন্য জায়গায় কিছু আপ ডাউন হইতে পারে, তো আমাদের বাচ্চার দাম ধরছে 60 টাকা পিস।
আসলে আমরা যে ভাইয়ের কাছ থেকে কয়েল পাখি নিয়েছিলাম, ওই ভাইয়ের জায়গা ছিল কম জায়গা ছিল। জায়গা সংকটের কারণে আমরা ওই ভাই কিছু বাচ্চা বিক্রি করে দিয়েছে, এই কারণে আমরা ওই বাচ্চাগুলাই সংগ্রহ করছি আর কি। আর ওই বাচ্চাগুলার জায়গা কম থাকার কারণে আমাদের এখানে জায়গা অনেক, তো এই কারণে বাচ্চাগুলা অনেক আনন্দ করতেছে আর কি। আর কারো কাছে যদি জানা থাকে আমাদের বাচ্চা লস হয়েছে কি লাভ হয়েছে, তাইলে কমেন্টে জানাই দেবেন ইনশাল্লাহ। আর আজকে রমজান মাসের 20টা রোজা অতিক্রম হয়ে গেল। একটু পার্সোনাল কাজ আছে, এই কাজের কারণে আমরা ঈদের আগে আর একটা ভিডিও ছাড়তে পারবো না, এডিটও করতে পারবো না। ইনশাল্লাহ ঈদের পরে আবার নতুন ভিডিও দিব ইনশাল্লাহ।
আর একটা জিনিস, আমরা যে বাচ্চাগুলা উঠাইছিলাম বোর্ডিংয়ে দিছি আমরা, আমাদের বাচ্চার বয়স 5 দিন যাবত হচ্ছে, ওইটা এখনও বোর্ডিংয়ে দেওয়া রয়েছে। আর আমরা ব্রয়লার মুরগি যেটা উঠাইছিলাম, ব্রয়লার মুরগি প্রায় বিক্রি হয়ে গেছে। আসলে আমরা ঈদের পরে আয় কত আয় কত ব্যয় সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করব না ইনশাআল্লাহ। আর এটা হচ্ছিল আমাদের সেই কয়েল পাখির বাচ্চা যেটা উঠেছিলাম বোর্ডিংয়ে রাখছি এটা। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।